না দেখি আমি দেখছো কোন জায়গায়? দেখতাম না, আমরা অটো চলা, আমরা দেখতাম না। ও আল্লাহ, আমি বুঝছি লাগে একটা হয়তো কথা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এর আগে আপনাদের করাইল বস্তির অন্যান্য পথগুলো দেখাইছি, আজকে আপনাদের দেখাবো আরেকটা রাস্তা, যেটা হচ্ছে তো এই রাস্তা দিয়ে মূলত গুলশান গুলশান এক, মহাখালী, আপনার হাতিরঝিল যাওয়া যায়। তো এটা মূলত ঝিলপাড় রাস্তা নামে পরিচিত। তো এই রাস্তাটা মূলত নৌকা দিয়ে পার হতে হবে। এছাড়াও অন্য রাস্তাতে যাওয়া যাবে, যাতে করে আপনার অনেক সময় ব্যয় হবে। তো নৌকা দিয়ে পার হতে গেলে এটা পাঁচ টাকা নেয়। তো চলেন।
বিখ্যাত লোক, বিখ্যাত না আছে ওলা ফারুক খাইতেছে, ফারুক খাইতেছে না এলে চলা খাইতেছে।
এটা যাবে। কই গেছিলি তুই? বিশাল বাদ দিয়ে আসছে।
ওদিকে যাব, ওদিকে যাবো, এই ওদিকে যাবো, ওদিকে যাবো,
কই গেছিলি তুই? বিশাল বাদ দিয়ে আসছে।
না অন্য মিললে এখন মিল পারলে দিনে এক হাজার টাকা কম করে হলে বাসা দিতে পারবে ঠিক মতো করে, ব্যবসায় কোনো লস নাই। ওই যে আমাকে না ভাই দোকানটা দেখছে না যে বুড়ারে বয়সী, ও মাসে ষাট সত্তর হাজার টাকার বেশি কামায়, নিজের কথা মোর বুড়ার স্বভাব ভালো না, পোলাবানগুলো ভালো না। টাকা হয়ে গেলে মানুষের এই অবস্থা। কত কথা বলছি আরে বোয়া, আর এখন আর কথা খাই আলাদা খাই না।
নৌকা থেকে নেমে পড়লাম।
এরপরে ঝাপট করে এরপরে আমার দোয়া।
এই হচ্ছে করাইল বস্তি জিলপাড় রাস্তা। তো এই রাস্তাতে উঠানোর পর এই রাস্তা সোজা চলে গেছে মহাখালী, আর বাম পাশটা এই রাস্তা গেছে আপনার গুলশান একের দিকে। গুলশান এক হয়ে আপনি হাতিরঝিল, বাড্ডা, রামপুরা, বনশ্রী যেতে পারবেন। আর এই দিক দিয়ে আপনার মহাখালী হয়ে বনানী, কাটলি, তেজগাঁ, মানে যেদিকে আপনি মিরপুর মিরপুর বলেন আর এদিকে যেতে পারবেন আর কি, মূলত এই রাস্তা দিয়ে যেতে পারবেন। এই হচ্ছে আপনার করাইল বস্তির আরেকটা রাস্তার আপডেট। তো আজকে আমি যাচ্ছি মূলত আমাদের কোম্পানি থেকে সকল ব্রাঞ্চ ম্যানেজারদের জন্য একটা মিটিংয়ের আয়োজন আছে। তো এটা হচ্ছে আপনার মহাখালী ব্রাক সেন্টারে। তো ব্রাক সেন্টারে যেতে গেলে আমার এদিক দিয়ে তাড়াতাড়ি হবে বিধায় আমি এই রাস্তাটা ব্যবহার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।